হাসিনা বাংলাদেশকে খ্রিস্টান দেশ বানাতে চায়নি, কিছু বলুন। এমনি তো হয়ে আছে, আবার বানানোর কি আছে? এমনি হয়ে আছে, মুসলিম রাষ্ট্র বলা যাবে না। bangladesh মুসলিম রাষ্ট্র নয়। bangladesh এ আমার অনেক ভালোবাসার লোক আছে, ভক্ত আছে, ফোন করে, বড় কষ্ট লাগে। যত রকমের পাপ bangladesh এ পাবে। দেখছেন না মানুষ কতটা নির্বোধ হয়। কালকে দেখলাম আমাকে একজন ভিডিও পাঠাইছে, একটা গরু কিনে, গরু একজন পেলেছে, গরুটার নাম রেখেছে তাহেরি। বলছে কেন? বলে ও পাগলা জিকির করে, গরুটাও একটু পাগলা, ওই জন্য ওর নাম এটা রেখেছি। তো এগুলো উচিত নয়। দেখুন, যে जो जैसा करेगा वैसा भरेगा। একজন লিখেছে এয়ারপোর্টে, চণ্ডীগড় এয়ারপোর্টে কঙ্গনা রানাওয়াত বলে একটা নায়িকাকে চড় মেরেছে। আমি বলেছি সেই মেয়েটাকে পেলে আমি 5000 টাকা ইনাম দেবো। এই কঙ্গনা রানাওয়াত মুসলমান দিকে বলেছে দেশদ্রোহী, মুঘল দিকে বলেছে ये लोग देश को लूटा और हिंदू को मारकर मंदिर को तोड़कर मस्जिद बनाया। যদি এখানে কোনো হিন্দু ভাই আর শিক্ষিতরা থাকেন শুনেলেন, যদি মোগল সাম্রাজ্যরা ভাবত যে মন্দির ভেঙে মসজিদ বানাবো, ভারতে একটা মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত না, আর একটা হিন্দুর অস্তিত্ব থাকতো না। তারা যদি চাইতো, কিন্তু একটাও মন্দির ভেঙে মসজিদ করা হয়নি, বরঞ্চ তারা মন্দির তৈরি করে দিয়েছে দেশের পয়সার দ্বারা, রাজত্বের পয়সার দ্বারা। তাদের নামে বদনাম দিয়েছে এই মেয়েটা। কিষান যারা আন্দোলন করছিল, কিষানরা, যারা বড় লোক আছেন শুনে যান, চাষিদের মাঝে মাঝে শকর আদায় করবেন। যারা আলু চাষ করছে, ধান চাষ করছে, আমাদের শকর আদায় করা দরকার। তারা চাষ করে, মেহনত করে, খাটে, তারপরে টাউনে চালটা পৌঁছায়। তাদের শকর আদায় করা দরকার। চাষাবাদ যদি বন্ধ করে দেয়, টাউনের লোক আর খেতে পাবে না। ওই জন্যে কৃষকদের ওপরে একটা দয়া রাখবেন। আমি বাজারে গেলে শাক সবজি যাদের কাছে গরিব মানুষরা বসে, আমি দাম দর করি না। আমার গলসি বাজারে শুশুনি শাক বেচছিল, আমি গিয়ে বললাম, কই গো কাকিমা 2 বান্ডিল দাও। কত করে? বলে 10 টাকা করে। আমি বলি, 20 টাকা করে 40 টাকা দাও। আর একজন চাকরি করে, জানি না কিসের চাকরি করে, এসে বলছে 5 টাকাই হবে না, আমরা যতগুলো মাল আছে সব আমাকে ভর, ডবল দাম দেবো, ওকে দিই না। হারামখোর ডাক্তারের কাছে গিয়ে হিসেব করতে পারে না। অনেক চাকরিজীবী আছে, 100 গ্রাম কুমড়ো কিনে, 100 গ্রাম কুমড়ো মাক্কি চুস শরীয়তে আছে, আল্লাহ মাল দিলে উপভোগ করবেন, কৃপণতা করবেন না, বাড়াবাড়ি করবেন না। আপনার অকাত আছে, আপনি 3 কিলো ওজনের মাছ কিনতে পারবেন, সেই মাছটাকে ঝুলিয়ে আনবেন না, কেটে কুচি কুচি করে নিয়ে আসুন, কেউ যেন না দেখতে পায়। গরিবের ছেলেরা দেখলে কষ্ট পাবে যে ওরা 3 কিলো মাছ এনেছে। ওই জন্য রসুলের হাদিস, মালটাকে লুকিয়ে নিয়ে যাও। খান, কে বললে খেতে পাবে না, আল্লাহ খাবার পয়সা দিয়েছে, খান। আর যারা মনে করছেন বেশি ভালো মন্দ খেলে টাকা শেষ হয়ে যায়, ভুল। টাকা শেষ হয় অপব্যয় আর অপচয় করলে। দুটো জিনিস কোরআনে আছে, অপব্যয় আর অপচয়। অপব্যয় কাকে বলে? অপব্যয় হচ্ছে সেই জিনিসটা ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা, গানে বাজনায়, লোটোয়, আলকাপে, আপনার মদেতে, গাঁজাতে, বিভিন্ন রকম ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করলে কোরআনে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে নবী, তাদেরকে বলে দাও, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও যে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। ওই জন্য অপব্যয় করবেন না, অপচয় করবেন না। বিয়ে বাড়ি হোক, মাদ্রাসা হোক, বাড়িতে হোক, জলসাই হোক, খানা খেতে বসবেন, যেটুকু প্রয়োজন সেইটুকু নিবে। প্লেট পরিষ্কার হয়ে গেল, আরো প্রয়োজন আরো একটু লেন, প্লেটটা পরিষ্কার করে খাও। একটা দানা যদি নষ্ট করেন, সেই দানাটা আপনাকে বদদুয়া দিবে। ওই জন্যে নবীজি সুন্নত, প্লেটটা চেটে খাও, পরিষ্কার করে যতটা প্রয়োজন ততটা খাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আজকের জালসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক, আজকের হাজিরিকে কবুল করুক। আমি লাস্টে বলবো, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদিকে দিনের ওপরে প্রতিষ্ঠিত করে লেখ, হায়াতে সকলের বরকত দেখ। ভাই, প্রত্যেকটা বাড়িতে দিনই কালচার নিয়ে আসুন। কবে মরে যাব আমরা কেউ জানি না, কে কখন চলে যাবেন আমরা কেউ জানি না, কার কখন সময় হবে আমরা কেউ জানি না। আল্লাহর ডাক পড়লে আমাদের সকলকে যেতে হবে। তাই হায়াত মত আল্লাহর হাতে, রুজির মালিক আল্লাহর হাতে। হারামকে অ্যাভয়েড করুন, হালালকে ধরুন, পরকালের চিন্তা করুন। কোরআনে আছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা তোমাদের জন্যে সম্পূর্ণ ধোঁকা, পরকালটা হচ্ছে আবাদান আবাদার জিন্দেগি। এখানে যতজন আমরা বসে আছি কেউ আমরা বলতে পারবো না চিরকালের জন্য আমরা দুনিয়াতে থাকব।
একদিন না একদিন আমাদের সময় শেষ হবে, আর সেই শেষটাই আপনার ভালো হতে হবে। আইয়ুহুম আহসানু আমালা, হে নবী তাদেরকে বলো তারা যেন নেক আমল করে নিয়ে আসে। আল্লাহ কিচ্ছু দেখবেন না, কে কত বড় বক্তা, কে কত বড় মৌলবি, কে কত বড় মুহাদ্দিস, আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন শুধুমাত্র আপনার নেক আমলটা, কি আমল করেছেন সেই আমলটাই আল্লাহ একমাত্র দেখবেন। আল্লাহ তাআলা আমাদিকে নেক আমলদার করুক। পাঁচ ওয়াক্তের নামাজ হাত তুলে বলুন তো সবাই পড়বো ইনশাআল্লাহ। যারা আছেন আমাদের পরিবারকে দাওয়াত দিবেন, নিজস্ব পরিবারকে নামাজি হও, বাড়িতে তারবিয়াত নিয়ে আসো, বাড়ির মহিলাদিকে পর্দার দাওয়াত দেন, বাইরে বেরুলে পর্দার সহিত বেরো, বাজারে স্ত্রীকে যেতে দিবেন না। যদি তুমি প্রকৃত মরদ হও, স্ত্রীর প্রয়োজন আপনি মিটাবেন, যেটা প্রয়োজন আপনি মিটান। কেন স্ত্রী কেন বাইরে যাবে? তিনটা কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। এক নম্বর, কাছের আত্মীয় মারা গেলে আপনার পর্দার সহিত যেতে পাবে। দুই নম্বর, কাছের আত্মীয় মানে নিজের চাচা, নিজের বাপ, নিজের ভাই, নিজের ফুপু, নিজের ফুপা, একদম নিকটতম আত্মীয় যদি মারা যায় যেতে পাবে। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোথাকার কে মরে গেছে ও জানে না, বেটাকে বলছে তুই চিনবি না, ফুপুর বোনের অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করবে, দিয়ে চলে যাবে। নিষেধ এটা। মায়েদিকে অনুরোধ করছি, ছেলেকে বলো তোর মামা হয় সম্পর্কে, যা জানাজা পড়বি, দেখে আসবি, দেখা করে আসবি, যে মা পর্দার খিলাফি হবে বলে আসতে পারে। এক নম্বর। দুই নম্বর, শরীর অসুস্থ হলে পর্দার সহিত ডাক্তারের কাছে যেতে পাবে। তিন নম্বর, হজ ফরজ হলে হজ করতে পাবে, তার সঙ্গে যার সঙ্গে বিবাহ হারাম। কথাটা বুঝতে পেরেছেন? যার সঙ্গে বিবাহ হারাম তার সঙ্গে হজ করতে পাবে, যার সঙ্গে বিবাহ জায়েজ আছে তার সঙ্গে হজ হবে না। তিনটে কারণ ছাড়া বাজারঘাট নাই, কিচ্ছু নাই। মেয়েদিকে আল্লাহ সৃষ্টি করেছে, কোরআনে আছে তোমাদের স্ত্রীকে তোমাদের জন্য খেতি বাড়ি করা হলো। আমাদের জন্য আল্লাহ খেতি বাড়ি করেছে। কাকে? আমাদের স্ত্রী দিকে। তাকে তুমি দেখবে, তার প্রয়োজন তুমি মিটাবে। ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, নিয়ত করেলেন আমরা দিনের ওপরে আল্লাহ আমাদের সকলকে প্রতিষ্ঠিত করুক। আজকের জালসাকে আল্লাহ কবুল করেলে, আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক। আজকের এই মহতি জলসাকে যে ভাইরা মেহনত করে দিয়েছেন, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে কারোবারে বরকত দে, রুজি রোজগারে বরকত দে, হায়াতে আল্লাহ বরকত দে। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।